হুজুর, আমার কাছে বিবাহিত মহিলা খুব ভালো লাগে। আস্তে দুইজন মহিলাকে আমার কাছে খুব ভালো লাগে, তাদের মধ্যে একজনের ছেলে মেয়ে কিছু হয় নাই, আরেকজনের ছেলে মেয়ে আছে, কিন্তু আমি প্রকাশ করি নাই। এখন আমার প্রশ্ন, তাদের মধ্যে কেউ রাজি থাকলে আমি কি বিবাহ করতে পারবো? পারবো? ইতি অমক, নাম বললে মায়ের, তারপরে শারমিন লামিয়া দিন শেষ, ভাবি আমার বাংলাদেশ। ভুল হলে ক্ষমা করবেন। হ্যাঁ প্রিয় বন্ধু, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। যাদের ছেলে মেয়ে আছে, যদি আমার ওই প্রিয় বোনের যদি হাজব্যান্ড থাকে তাহলে আপনি পরকীয়ার দোষে দোষী হবেন, পরকীয়া করবেন না, এটা হারাম। আর যদি দুইজনের স্বামী যদি না থাকে আপনি বিয়ে করতে পারবেন। আপনি বালেক পুরুষ হলে আপনার পিতামাতার অনুমতি লাগবে না, নারীদের বেলায় অনুমতি লাগবে তাদের। তবে আপনার আম্মা আপনাকে লাড়িলে দুয়ানি দিব, হুত তুই বুঝি ইডি করলি। তবে মা বোনদের হিডার হিসাবও ঠিক আছে, মহিলা তো বুড়ো হয়ে যাবো, তুই ইয়াং মানুষ। কারণ ধর আমার প্রিমিও গাড়ির লগে নতুন গাড়ির লগে নতুন গিয়ার, ঠিক আছে নি? এখন গাড়িটার গিয়ার যদি মিস করে গাড়ি একরেট ফিকা আসতো না। এখন তুই যে দোগরগা বিয়ে করতে চাস, তাইলে হন এখন তোর যৌবনত্ব তো ষাট বছর শেষ দিন পর্যন্ত থাকবো, ভাবি তো চল্লিশের বছর শেষ, চল্লিশ চল্লিশের পর শেষ, এটা স্বাস্থ্য বিজ্ঞান। পাঁচচল্লিশে মিন্স মিন্স বন্ধ হইব, তুই তো মরবি। নবীজির সাহাবি একজন ক আইসে বিয়ে করি, ক আম বিক্রুন আম সাইয়িবুন, তুমি কি বাকেরা বিয়ে করেছো নাকি সাইয়িবা বিয়ে করেছো? তো নবীজি কই সাহাবি বলল, হে আল্লাহ রসুল, এ নাকাহাতু জাওয়াজতু সাইয়িবান, হুজুর আমি দোগরগা বিয়ে করছি, মুরব্বী টাইপের বিয়ে করছি। ক ফাহাল্লাতু জারিয়াতান, তুমি কেন তরুণী বিয়ে করলে না কেন? আমার সাহাবি তুলাই বোকা ওয়া তুলাই বুহা, সে তোমাকে হাসাতো, তোমাকে নিয়ে খেলতো, তুমি তাকে নিয়ে খেলতে, প্রেমের খেলা, তুমি কেন দুবর্গা বিয়ে করলে? তখন ওই সাহাবি বলছেন, হে আল্লাহ রসুল, আমার আব্বু মারা গেছে, আমার আট নয় জন বোন আছে, বোনদেরকে দেখাশোনার জন্য একটু বয়স্ক মহিলার দরকার, এই জন্য আমি বয়স্ক মহিলা বিয়ে করেছি। তো ময় মুরব্বী তো তোর মা তো তোরে লাড়ি লিব, তুই যে দোগরগা বিয়ে করছেন, তো এই জন্য দোনগার যদি একত্রে করস, ওই সিস্টেম করে আগে আগে কইস, মা বাপেরও একটু শুনাইস, আল্লাহ যাতে কবুল করে, পড়ি আমিন। তবে তাদের স্বামী থাকলে কোনো অবস্থা করা যাবে আর জিজ্ঞার জিউত হয় না, তুই ইজ্ঞার তো তোর জিউতের তো দরকার, হে তো সিট ইডালে তোরে হরে বিয়ে করতে দিত না, তুই হেতিরে কইবি বেলে হন আয় বিয়া দুই তিন আন করিও, তুমি রাজি আছো নি চাও ন আটকিবি।
আরে এতে এতে বিয়া করলে হিগারও বহুত জি হইব।
আমিন আমিন। এ আমার ভাই মনের কথা কইছে, এ এত বিয়ে করলে হিজ্ঞারও শুরু হয়ে যাব, এটা ঠিক তো, এভাবে হয়তো বুঝছি। আমিন ক।
এই তো মনের মানুষ পাইছি। আল্লাহ তাআলা পৃথিবীতে সবাইকে জোড়া করে পাঠিয়েছেন, তাহলে রুমিন ফারহানার জোড়া কোথায়? তার এখনো বিয়ে হয়নি কেন? ইনশাল্লাহ আমার প্রিয় বোনের জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? তবে বিয়ে বসে যাওয়াটাই ভালো আশা করি। বিয়ে আর যদি শারীরিক কোনো সমস্যা থাকে সেটা ওনার পার্সোনাল ব্যাপার, কেমন? জোড়া যদি যেমন হিজলারা অনেকে তো ফসার করে না, হিজলা যারা আছে এর গো জোড়া নাই এখন হিজলা, ঠিক কি না? তো আমার প্রিয় বোন আমি অনেক ভালোবাসি, আশা করি তিনি পর্দা করবেন, তার বিয়ের ব্যবস্থা দোয়া কর আল্লাহ। রুমিন ফারহানা নাম সুন্দর রে, কোন হুজুরের নামটা রাখছে, কতগুলো মানুষের নামটাই জাগা নাগা, ঠিক না রে? বিয়ে কবুল হোক, কার সাথে থাকবে কক মানা করেন কা, আয় কি বেড়াজিনি বলা যায় না কোন হলানে দোয়া কবুল হয়েছে কইবে না। আশা করবি কবুলের মালিক কে? হ মানে আশা কর, আশা কর। অনেক কিছু দেখছি যে আশা না করি ভুল করছি, আল্লাহ কবুল করি। আল্লাহ ডক্টর ইউনূস সাহেব তো আইন করছে আর পুলিশ ভেরিফিকেশন নাই, এটা আমার নাগরিক অধিকার, পাসপোর্ট করতে পুলিশ লাগবে, এটা কিতা? মালখানার কত লাইন, হয়রানির একটা লাইন। আমারটাই অনলাইনে সারাই দিও। আমার আম্মা, শাশুড়ি আম্মা এগ্রিকালচার অফিসারের ওয়াইফ, আমার শ্বশুর মচ্ছিয়ার, শুধু মৃত্যু সনদটা লইতে ইউনিয়ন পরিষদে এক বছর ঘুরছে। যে ফোলাটা টু পাস করে ন, হে ফোলাটা চেয়ারম্যান, কত নির্যাতন করছে। এই জন্যে তারা চাইতেছে যে আগে জাতীয় নির্বাচন, জাতীয় এটি বেচতে পারে, তোর ইউনিয়ন লিস্ট দিছি, মেম্বার কইব তো তুই বারো লাখ টাকা না দিলে তুই কি এর মেম্বার দেবে না, এটা উপজেলাতে সিস্টেম করি তুই বিশ লাখ দে, দলে দলে গ্রুপিং লাগায় হাঁস তুই খাইব, খাই কন্ট্রোল করবে লাই ওই অজ্ঞারে হাঁস করাইব। একটা ইউনিয়ন নির্বাচনে ধরেন বিশ তিরিশ কোটি টাকা বেচা কিনে হইব, দলে দলে গ্রুপিং লাগায় বিশটা ফ্যামিলি শেষ করে দিব, ঠিক কিনা? কোনো দরকার নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন। আগে স্থানীয় নির্বাচন মানুষ যে যারা চায় ভোট দেখবে, ঠাঁসায় দেখবে, ওর কথা কয় না। এক বছর ঘুরেই এর জন্ম ইয়া মৃত্যু সনদ একখান দিস. এগুলো সব অনলাইনে করা দরকার। আল্লাহ ডক্টর ইউনূসকে নেখায়াত দাও। বহুত প্রতারণা আমাদের সাথে নেতারা করছে, এটি সব আঙ্গ জানা হয়ে গেছে। বাড়িঘর একখান করবেন, ফাইল একখান আটকাই, আরো ষোলো বছর শাস্তি দিছে, চান্দা তো খাইছে টিয়ার বান্ডল দেন পাস করে না। এ হজরত আই এবারও এনে আল্লাহর কাছে এতের বাড়ির সামনে মেয়র গেল, আল্লাহ তোমার খোদার আগুন লাগাই দাও তার বাড়িটা। ঠিক এক সপ্তাহ পরে এতে বাড়িটা চলে। হাসস বুঝি তুই, এটা বুঝে হাসস, এগুলো কলবের কথা বলতেছি। ঠিক আছে, হাতের বাইরেটাই আল্লাহ জ্বালা দিছে। আমি লাকসাম আসিলাম না, আল্লাহরে ফোন করছি, আল্লাহ আল্লাহ তুমি তার বিচার করো আল্লাহ। আর আসবে না কোনোদিন সে লাকসাম, আনবে না আল্লাহ। আমাদেরকে ক্ষত বিক্ষত করে দিছে। আমরা শুধু রবের কাছে বলছি, দুনিয়ার কারো কাছে এতদিন ডরে বলিও না। আমার ভাইদেরকে কত বাসায় নিতে পারি না, আমার কলিজার মানুষগুলারে। আমরা শিল্পীরা কত বসমু। এখন আমার বাড়ির ফাঁস হয়ে গেছে, রোডও ফাঁস হয়ে গেছে, এক ইঞ্চি জায়গা লাকসাম ফাঁকা ফাঁকার বাকি নাই, আর বাড়ির সামনের রাস্তা নাই, এদূর হানি দিয়ে হান্দান লাগে, গোমুত হার হাসে হান্দান লাগে। ওলামায়ে কেরামের কত অসম্মান করছে। আল্লাহ বাপ্পুতের বিয়েটা তুমি কবুল করো। আমি মিনহাজুর রহমান শাওন, এবারে নাম দিছত কা? আমার বাবা মাহবুবুল হক চৌধুরী, সাবেক মেম্বার। আমার আম্মু দুই বছর আগে মারা গেছে। এখন উনিও বিবাহ করে না, আমাকেও বিয়ে দেয় না। উনি মাহফিলের আমন্ত্রিত অতিথি, কিছু বলেন। অন শাওন আঙ্কেল যদি কোন মেম্বার কো আঙ্কেল কই তো ভুল কইছি, বাই হইব। অন হন সাই চিন্তি তোরা তোদের প্রিয় আব্বাকে বিয়ে করা, তোরাও করাইব, বিয়ে হইব ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মাহবুবুল হক চৌধুরী সাহেবের, আমার মেম্বার সাহেবকে আল্লাহ আপনি খাস রহমতি ভাবে আল্লাহ বিয়ের ব্যবস্থা করেন। আনের বায়োডাটাটা দিন, আর কাছে দুগা পাত্রী আছে বালা, গুলশান বনানির, আর মিনাজেরে করা লাগবেন ইনশাল্লাহ, এতে ভালো। হ্যাঁ মিনাজে করে বাপ পুত্র নৌকা আছে।
হাতে কেল্লা করে আমি রাজি, আল্লাহ আল্লাহ হাতে কিন্তু আটকে থাকে না, আমি হাতে বলি।
হ্যাঁ কি রে তুই চয়েস করছ
আর সহজ নাই, আপনারা চাই করাইছেন।
বুঝছি, বাপ পুত্র নৌকা সিটিং এজ্ঞা হিজ্ঞার কা থালা হিজ্ঞা হিজ্ঞার। শাওনের কথা হইলো আর আব্বু সাই চিনতে বিয়ে করাইব। বিয়ে কোনো শখের জিনিস নয়, জীবনের একটা সঙ্গীত দরকার। আমার কলিজার মানুষটা প্যারালাইসিস হয়ে গেলে তার সেবা শুশ্রূষা করবে কে? তার লাইফ পার্টনারের দরকার। আল্লাহ তুমি খাস রহমতে তাদের বিয়ের ব্যবস্থা করো, পড়ি আমিন। আর একটা প্রশ্ন, কিছুদিন আগে আমরা দেখছি একজন নেতা কোরআনকে বাউতাবাজি বলছেন, তিনি আসলে কার আদর্শ লালন করেন? ফরহাদ মাহমুদ। কোরআনকে বাউতাবাজি, নাউজুবিল্লাহ। আমার ওই প্রিয় ভাই কোরআন পড়ে নাই, সময় তো নেই। বাংলাদেশে যতগুলো মন্ত্রণালয় আছে এর চেয়ে ডবল মন্ত্রণালয়ের পরিকল্পনা মহাগ্রন্থ আল কোরআনে ডিজাইন করা আছে। আল্লাহু আকবার কও। তুই কোন মন্ত্রণালয়? ইসমাক অ্যাডমিনিস্ট্রেশন মন্ত্রণালয় সাহেবি, রাডার, এটাও এখানে আছে, এখানেও আছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, নদী শাসন, পানি উন্নয়ন বোর্ড, যোগাযোগ মন্ত্রণালয়, এটাও আছে এখানে। আল্লাহু আকবার। প্রত্যেকটা আয়াত বলার তো সময় নাই বেটা। পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত এরকম রেকর্ড নাই একসাথে পুরা পার্লামেন্ট দায় যাওয়ার আসেনি। তিনশো মতবাদ পড়ছি রাষ্ট্রবিজ্ঞানের, সোশ্যাল সায়েন্স নিয়ে গবেষণা অলরেডি এখনো করি। এ পর্যন্ত কোনো মতবাদ কোন রাষ্ট্রের এই ইতিহাস দেন অ্যারিস্টটল প্লেটো থেকে শুরু করি একসাথে বেগুন যাও। আর দাইসে গেছে তো করে তো হাগলে হেসে গুজব লিগে ফেসবুকে তো মারছে, গুজব লিগ দিয়ে শুরু করছ, কদর বোঝস সারে ভাই। স্বৈরাচার পৃথিবীতে আর ফিরে আসে না। এটা রিসাইকেল বিন, এটা ডাস্টবিনে চলে গেছে। আর স্বৈরাচারের লগে যেগুলো আড়ের সর্বোচ্চ এগুন তিন থেকে পাঁচ বছর। ওই আগে খালে কে খাইতো তো সোনা সমনের চাঁদা, অন কে খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীর গা, অন খায় আলমগীর গা। আলমগীর গা জাহাঙ্গীর গা তো ফলাইবার জায়গা হয়েছে, আলমগীর গা তোর ফলাইবার জায়গা সোজই তওবা করি আল্লাহর দিকে চলিয়ায়, কোরআনের ছায়াতলে ঢুক, দুনিয়া আখেরাতের দরজা তোর জন্য খুলে দিব। সোজই যা, সোজই যা। নির্বাচন নির্বাচন করিচ্ছা, সিটারিয়ার করিচ্ছা। আমরা দেখি এলেছি নির্বাচন কারে কয়, ঠিক কিনা? নির্বাচন মানে আঙ্গ জনগণের কাবিন করি ধরন, অন আঙ্গ কোনো ভয় নাই, সুখে আছি। নির্বাচন হইলে দুইজনের ডর, দুই পক্ষ, একটা হলো নেতা আর একটা হলো পুলিশ। পুলিশ ভাইদের কোনো দোষ নাই, নেতার কোনো নির্যাতনে পুলিশের আঙ্গরে নির্যাতন করিব, এখন কোনো ডর আসেনি, স্বাধীন চলছে। দোয়া কর, আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা সংস্কার। আম্মাজিরা টাকা জমান ছেলে মেয়ে এখন মরে যান, আপনাকে আর জিয়ারত করারও টাইম পাবে না। হজ না করি মর মরবেন না, সব সময় দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি বেশি দুরূদ পড়বেন, আল্লাহ আপনার জন্য খানায় কাবার দরজা খুলে দিবে।
আয় হায় রে কি মজার ইবাদত। আমার জহির ভাই ভাই অল্প কত জায়গা পাইছে, প্রাইমারি স্কুল হাই স্কুলের টিচার, এবার হজে যার কই করে ভাই কতক্ষণে মরি যে ঠিক নেই, ইয়াং মানুষ, আমাদের তো বয়স কম, কটা টাকা বেতন পায় প্রাইমারি হাই স্কুলে চাকরি করলে, কোন হজটা করিয়ে লাই। এগুলো মনের ব্যাপার। কিসের ব্যাপার? মনের ব্যাপার। যাবিনি তোরা? অনলাইনে যারা আমার অনুষ্ঠান শুনলেন, আরো স্লিপ কভার মারছে, আমি বারোটাতে শেষ করতাম, আমি চারি ঘন্টা চালাইয়ের। আর একটা দাবি রইল অন্য কাছে, হজে গেলে ওমরা গেলে আমার সালামটা নবীরে দিবেন। বলে হুজুর আফসারি ভাইয়ের হামড়ি আইসি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি সালাম দিয়ে দিয়ে এমনি মুখে দিয়েন না, পুরা সালাম আপনাদের কাছে জমা আমানত রাখিয়ে, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা উমারু, আসসালাম এটা দিবেন। আয় এত কষ্ট করি অন্য করে দাওয়াত দিছি, আরও তো একটা ব্যবসা আছে, আছে না? আল্লাহ কত কাবা শরীফ ধরি দোয়া করবে, আল্লাহ আফসারি ভাইয়ের হাম হুনি মানুষ আইছিলাম আমরা হাজার হাজার, অল্প কিছু লোক আসিলাম, এই গুণ দিয়ে তুমি তো আসলে কাবাতে আনবারা কইতে ইতেন ন। অন ঘটনা আসলে আফসারি খেলা দিছে, অন হেমিয়া তো কবর গেছে কই নাই, আপনি হেমিয়ার মনের আশাগুলো আপনি পূরণ করে দিয়ে তোর দোয়াতে আর সামিল রাখবিনি, আর সালাম পৌঁছাবিনি। আর একটা কমন ভুল করে মানুষ, হাজির কাছে সালাম দেয়, মাসুদ ভাই হজে যাইলে ইও আর সালামটা দিয়ে আপনার হুতকে ডাকা থায়, এবারে মিয়া স্টার লাইন করে যার, আপনি কই না আর হুতের দশ গা টিয়া দিয়ে, টিয়া দিছিনি মুখে মুখে কইছে টিয়া তো দল লাগবো। নবীর সালামটা দিলে আগে সালামটা ওনারা হরি শুনাইবেন মাসুদ ভাই, আজ যে হরি আপনাকে শুনাই দিছি, ইও আপনার যে মদিনা তৈবা জানে যদি মনে থাক, আসসালাম আমার নবীর দিয়েন এমনে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। মনে থাকলে ভাই আই গরিবের সালামান কইয়েন, সুবহানাল্লাহ কর। এ মাসলাটা কমন ইরোর, হান্ড্রেড পার্সেন্ট লোকে বাংলাদেশে ভুল করে। ইও আর নবী সাহেবের সালাম দিও তো, তুই সালাম দেশ তো কিতে দর, সালাম আগে পড়ে শোনাইবেন। আমার আম্মাজিদেরকে নিবেন, আমার বোনদেরকে নিবেন। আর্থিক অবস্থা জামাইয়ের কম হইলে আপনারা মহারানার টাকা টাকা দিবেন, স্বর্ণ অলঙ্কার বেশি হইলেও যাইবেন, আর হামান দরিয়েন।